হ্যালো, নমস্কার সকলকেই জানাচ্ছি তোর ইউটিউব চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং রাত্রিকালীন ভালোবাসা। চলে আসলাম একটু লাইভে আড্ডা দেবার জন্য। তো অবশ্যই আপনারা লাইভে ভালোবাসা দিবেন, ভালোবাসা দিবেন, সহযোগিতার হাত সবসময় বাড়িয়ে দিবেন। আপনাদের সহযোগিতা একান্ন একান্তই কাম্য করতেছি। সম্মানিত সুধী, আপনারা সকলে কেমন আছেন অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের এই অঞ্চলে একটু আগে থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি মোটামুটি ভালো হচ্ছে। তো আপনাদের কার কার অঞ্চলে বৃষ্টি হচ্ছে একটু প্লিজ জানাবেন কমেন্ট করে। সারাদিন ক্লান্তির পর একটু আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য মনটা একুলি বিকুলি করতেছিল, তাই তো চলে আসলাম আপনাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য। তো সম্মানিত যত সাবস্ক্রাইবার প্রিয় বন্ধুরা আছেন সকলকেই আরো একবার Mithun mohontoর ইউটিউব চ্যানেল থেকে ভালোবাসা জানিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, একটু ভালোবাসার হাতটি বাড়িয়ে দিবেন। আসলে সোশ্যাল মিডিয়া অনলাইন প্ল্যাটফর্মে আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই এগানো সম্ভব না। আমি যুক্ত হয়েছি জয়পুরহাট জেলা থেকে। তো অবশ্যই আপনারা জানিয়ে দিবেন যে আপনারা কোন জেলা থেকে আমার লাইভটি দেখতেছেন, অবশ্যই আপনারা জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? বাইরে শব্দ হচ্ছে, বৃষ্টি পড়ে ট্যাপুর টুপুর, তাই না? একটু আগে থেকে, একটু আগে হলেও প্রায় আধা ঘন্টা হচ্ছে আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে। অবশ্যই আপনারা কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই আপনারা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন।
ইউটিউবে আমি রানিং না, ইউটিউব সম্বন্ধে খুবই কম ধারণা আমার আছে, খুবই কম জ্ঞান গম্ভীর আমার। তো যদি মানে ভুল কিছু হয়ে থাকে তো অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আপনারা আপনাদের সহযোগিতার হাতটি একটু বাড়িয়ে দিবেন।
নয়ন মেলিয়া খুঁজি তোমারে তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে তোমারে, মন ভাসাইলা কোন গোপনে, কিছু লুকাইয়া তুমি পিছনে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে।
যদি রাত অনেক হয়েছে তো এই জন্য মনে হয় বন্ধুরা লাইনে নাই। অবশ্যই যিনারা পরে দেখবেন লাইভটি অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো মনে খুব আশা ছিল একটু আপনাদের সঙ্গে আড্ডা দিব, কই আপনারা মনে হয় সব ঘুমিয়ে পড়ছেন, তাই না? তো ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে যুক্ত হব কোনো একদিন। একজন মনে হয় যুক্ত আছেন, কে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, শুভরাত্রি।